ওই গাছের উপরে
দাঁড়ান, ওদের হাতে স্বাস্থ্য সার্টিফিকেটটা দিই।
তো স্বাস্থ্য পরীক্ষা করেন, হ্যাঁ, স্বাস্থ্য পরীক্ষা করার পরে।
এই মাস্কটা করেন নাই কেন?
গ্যাপ দেন, গ্যাপ দেন।
সৈয়দপুর থানায় যারা এই মৌসুমে ওই এলাকায় ধান কাটতে যায়, ইতিপূর্বেই যারা গিয়েছিল তাদের সাথে একটা যোগাযোগ করি। যোগাযোগ করে আজকে তাদের 19 জনের একটা দল আমাদের কাছে গতকালকে এসেছিল। তাদের আমরা প্রয়োজনীয় ঠিকানা নেওয়ার পরে আমরা উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা যে আছে তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ তার মাধ্যমে প্রত্যেকটি শ্রমিকের প্রাথমিক যে স্বাস্থ্য পরীক্ষা সেটা আমরা নিশ্চিত করি এবং তার মাধ্যমে আমরা একটা স্বাস্থ্য পরীক্ষার সনদ সংগ্রহ করি প্রত্যেকটা শ্রমিকের জন্য। সংগ্রহ করার পরে আজকে আমরা আমাদের নিজস্ব ব্যবস্থাপনার মাধ্যমে বা বাসের যে লোকজন আছে তাদের সাথে কথা বলে তাদের জন্য একটা বাস ভাড়ার একটা ব্যবস্থা করি অল্প খরচে। দেওয়ার পরে আজকে আমরা 19 জন শ্রমিককে তাদের মাস্ক দিয়ে তাদের যে স্বাস্থ্যগত যে সার্টিফিকেট সেটা প্রদান করে আমরা তাদেরকে নওগাঁ রানীনগর জেলার উদ্দেশ্যে রওনা দিই।